আগস্ট মাসটা হলো জুলাই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের, আন্দোলনের শেষের দিকের আর কি, বিজয়ের পূর্বক্ষণ। আমরা জানতাম না আসলে বাংলাদেশের ভাগ্যে কি আছে, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের জন্য একটি চূড়ান্ত বিজয় এনে দিলেন। আমরা যারা বদরের যুদ্ধের ইতিহাস জানি, এখানে রব্বুল আলামিন সাহাবীদেরকে সাহায্য করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে, এবং যারা বদরের সাহাবী ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। এদের সম্পর্কে কথাবার্তা বলতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সাবধান করেছেন। কেউ একজন একজন সাহাবী সম্পর্কে কথা বলছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবধান, আমার এই বন্ধু, আমার এই সাহাবী বদরের সাহাবী, সাবধানে কথা বলব। যারা জুলাই যোদ্ধা, সামনে নেপথ্যে পরিকল্পনাকারী, আপনাদেরকে আমরা সম্মান করি। আমরাও মাঠের যোদ্ধা, আমরাও আন্দোলনে সামিল ছিলাম। মাদ্রাসার, মসজিদের হুজুরেরা, ছাত্ররা এই আন্দোলনে সম্পৃক্ত না থাকতো, হয়তোবা এই আন্দোলনটা সফল নাও হতে পারত। এই মাদ্রাসা ছাত্রদের কন্ট্রিবিউশন অনস্বীকার্য, কিন্তু আপনাদের কাদা ছড়াছড়িগুলো জাতি ভালোভাবে নিচ্ছে না। মাত্র একটা বছর হইল, এখনই আপনারা যে কথাগুলো বলতেছেন, সে তো সমন্বয়কই ছিল না, সে তো ভুয়া সমন্বয়ক, এই জাতীয় কথাবার্তাগুলো। আবার অনেকে তো চাঁদাবাজি শুরু করছে এই সমস্ত পরিচয়। তো যারা পরিকল্পনা করে তারা তো সমন্বয়ক না, তারা হলো কাজটাকে পরিকল্পনা করে সামনে এনে দেয়। এরা হলো আসল মাস্টার মাইন্ড, এটা মাথায় রাখবেন। কাউকে আন্ডারমাইন করতে গিয়ে আন্ডারমাইন তো করতে পারবেন না, বরং আরো সুপার হিরো বানিয়ে দেবেন, এটা আমরা মনে করি। এনিওয়ে, এটা আসলে বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য হলো এক বছরের ভিতরেই এত ভেদাভেদ, এটা আমরা কামনা করি না। আর এই জুলাই আগস্টের আন্দোলন আপনারা ব্যক্তিগতভাবে কেউ ক্রেডিট নিতে চাইয়েন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নুসরাত ছিল, সাহায্য ছিল। এইখানে যদি কেউ উল্টাপাল্টা কিছু করতে যান, দেখছেন না স্বৈরাচাররা বিভিন্ন ফরম্যাটে ফিরে আসতে চাইছে, কোনোভাবেই সফল হয় নাই। কেন? এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সাহায্য ছিল। এখানে যে কেউ বিটলামি করতে যাইবে, উল্টাপাল্টা কিছু করতে যাবে, গজবের মুখোমুখি হবে। এজন্য কেউ সুপার হিরো হতে যায় না, সুপার ভিলেন হয়ে যাবেন। হ্যাঁ, শহীদরা আমাদের প্রত্যেকের সম্পদ, আমরা প্রত্যেককে শহীদদেরকে অন করি, টানাটানি করে কোনো লাভ নাই। এরা নিজের রক্তকে দেশ মাতৃকার জন্য, ইসলামের জন্য তারা।